ভাই এসেছিল আমাদের ঘরে পিঠা আনিয়ে দিতে, বাঁদনা পরব বাসি, বুঝলে তো। আজকে ঘর চলে এসে দুদিন তিন দিন থাকলো। আর আমার শাশুড়ি মা কটা ইয়া আনিয়ে দিল খাড়াং, আমাদের আটি নেই, সেই জন্যে আটি নিয়ে করতে লাগলো।
রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল সবাইকে, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে দৈনন্দিন জীবনে যেসব মেয়েরা কাজ করে বউজিরা মানে, তো এই কাজগুলো সারাদিনের কাজটা তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? তো দেখো এখন 5টা হয়েছে, দেখিলো তোমরা রাত ভোর 5টা, তখন আমি উঠে গেছি। উঠে করে আর এখন এবারে ঝাড়ু দিব। আজকে বটে বৃহস্পতিবার, মানে সবাই জানো আজকে অনেক কিছু কাম, তার জন্য এখন ঘরগুলো পোছাপুছি করতে হবে, গোবর কাটা, এটা সেটা অনেক কাজ। তো তোমরা ভিডিও বানিয়ে থাকো, ঠিক আছে? আমি কাজ করতে থাকছি।
তো দেখো এবার ঝাড়ু মারতে ঠেসে গেছি, কারণ পাড়াতলটায় আমাদের কিছু দেওয়া নাই কেউ, পাটাটার নিচটায় তো দমে কষ্ট হয় ঢোকাতে, তোমার দাদাভাই তা শুনেই নেই, বুঝলে। তখন ঝাড়ু মারামারি প্রায় রেডি হয়ে গেল। এবার দ্বিতীয় রেডি দেওয়াও প্রায় হয়ে গেল, ঘরটা ধোয়া ধুই প্রায় রেডি, আরও দিতে বাকি আছে, বুঝলে। এবার চালাটা দিচ্ছি, চালাটা গোবর দিয়ে হয়ে গেল। এবার খুকড়িগুলো সকাল হয়ে গেল তো, খুকড়িগুলো পুরা কলকলা আছে, বলছে আমরাকে খাতে দেয় খাতে দেয়।
তুই কি করবি?
তখন আমি ওদের জন্য খাবার বানাচ্ছি, বুঝলে।
এই তো আমার শাশুড়ি খাওয়াবো, বুঝলে। আজ আমার শাশুড়ি মা গোটায় গোবর দিয়ে রাইতে পুরান নিয়েছে, বুঝলে। আর আমি ঘরগুলা দিলি, আর এবারে এই কুকড়ি গুলাকে খাওয়াবো, খাওয়া করে নিয়ে তারপরে আরো একটা ঘরে বাকি আছে। প্রতিদিন আমার শাশুড়ি মা এই কার্তিক মাস চলছে না, তো কার্তিক মাসে প্রতিদিন যে কীর্তন করছে আমাদের এখানে ধার পাশ গাঁটা মানে গোটায় ঘুরে অনেক লোক ঘুরে, 50-60 লাখ মতন ঘুরে না ভোরেই যায়। আর প্রতিদিন সকাল আবার সব কাজ করতে হয়। দেখছি এখন আটা টানলে আর কুড়া দিলে চালের গুঁড়ো। হ্যাঁ দেখছো কেমন আছে খাবার জন্য লোকটা আছে বলে। এই কুকুরিগুলো আছে আমাদের মাত্র আর নাই। তো ঠিক আছে বন্ধুরা, আরো কাজ আছে এখন, লক্ষ্মী বাসন্তী রেখে বের করা তো বাকি আছে, রেখে বের করা যাচ্ছে একটু পরে, ঠিক আছে? আমরা ভিডিও বানিয়ে থাকবো।
শাশুড়ি মা কীর্তন করে মন্দির ধুয়ে চলে আসে, করে কি কি বলে দিচ্ছে শাশুড়ি মার বেটাকে, বুঝলে। আমি ওখানে ছিলি নাই। তাই দেখো এবার আমার সব কিছু রেডি হয়ে গেলো, স্নান নাহান প্রায় রেডি। এবার আমি আলপনা দিচ্ছি, আলপনা দিয়ে দিয়ে বলি একেবারে ভাত বসাবো। আর আমার শাশুড়ি মা বলে বলে দিচ্ছে, কারণ মধ্যে পারবে না, সেই জন্য তো আমি পুরো স্পিডে দিয়ে দিলি, বুঝলে। আমি অত ভালো আলপনা দিতে জানি না, তোমরা ভালো জানো আশা করি। আমি অত ভালো মাল জানি না, তো যেমন পারি ওইরকমই। তাও আমার শ্বশুর ঘরের লোকের তোমার পছন্দ আমার কাজ, প্রত্যেকটা কাজে, বুঝলে। ধূপ ধূপও দেওয়া হয়ে গেল আমার পুরো রেডি। এবারে আমি কী করবো তোমরা দেখতে থাকো, ভিডিও বনে থাকো, বুঝলে। এই সাইডে ওই আমাদের আসে না, কারণ তুলসা গাছটা ছায়াটা পায়ে দিতে নাই বলে, ওইটা মানে গড় দিতে নাই, সেই জন্য ওই সাইডে সাইডে পেরিয়াতে হয়। ভাই ঘর যাচ্ছে, সেই জন্য ভাইয়ের ব্যাগটা দেখি কি নিয়ে যাচ্ছি ভাই।
কি করেছে ভাইকে? তোমার পয়সা পাতি ঢুকাই দিচ্ছ ভাই।
তখন তোমার দাদা ভাই বলছে কি কি সাজান দিচ্ছি, আমি বলছি কিছু না সাজান দিয়ে। হ্যাঁ দেখো খাড়াঘাটে বাঁধিয়ে দিচ্ছি।
তোমার ভাই ঘর যাচ্ছে তো?
আমি আর আমার শাশুড়ি মা ঘর যাচ্ছে সেই জন্য বুঝলে
ঘর চলে গেল তোমার ভাই।
কান্দাটাকে কান্দা কান্দা।
তো অনেক খারাপ লাগতেছিল, তো কী করবে বলো, আর কোনো জিনিসপত্র রাখতে পারবে সেই জন্য বলছি যা, তবে 2-3
আর কবে আসবে ভাই? হ্যাঁ, আচ্ছা, ফাঁকা যাবে ক্লাস সেটা আসবে না, আনতে যাবেন।
গাঁও কেন যাব?
দিন ছিল।
তোরা যাবি ধান কাটতে নাকি?
মায়ও একাই আছে ঘরে, আর ঘরে এখন কাজও আছে, খোলা পালিয়া পালিয়ে মাটি আনা আনি
বল, আমার কাছে তো
আমার সালার মনটা এক হয়ে গেছে, 2-3 দিন ছিল পুরো আমার সঙ্গে, এখন আর এখন ঘর যাচ্ছে বল।
ধান কাটতে হবে না, সেই জন্যে বলছি যাওয়ার মনটা অনেক খারাপ লাগতেছিল। আর জামাইটাকে ছাড়ে যেটা 2-3 দিন রইলো, জন্য মিশিয়ে গেছিলো না সেই জন্যে। তো ঠিক আছে বলে যা তাহলে।
ভালো লাগছে লাগছে বাসর দিতে হবে না ধর।
আমার শাশুড়ি মা পালা করে নিয়ে চলে আসলো, বলছে তোমার বাইরে হচ্ছে ধর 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 ধর।
আর কোথায় বাসন দিচ্ছে? বাসন কোথায় পাবে?
আমি বলছি দাঁড়া ধরবো।
আর ভাই যা করে গেছিল।
একটু মানে।